আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আশা করছি সবাই অনেক ভালো আছেন অনেক সুস্থ আছেন আল্লাহর সহমতি আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি দেখতে পাচ্ছেন আমার সামনে এই মুহূর্তে আপনাদের জন্য আরেকটা কালেকশন এটা হচ্ছে আপনার হুন্ডা সিডি এইটি দু হাজার মডেল এটা আপনার হচ্ছে আট সতেরো মডেল লাস্ট মডেল যেটা বলে বাংলাদেশের সর্বশেষ মডেল এই মডেলটা আর কি এরপরে আর চালানে কোনো চালান বাংলাদেশে ঢোকে আর কি এই পাকিস্তানি সিডিআইটি কেউ বলে জাপানি এবং পাকিস্তানি যৌথ তবে আমার জানা মতে প্রস্তুতকারী দেশ আছে হিসাবে লেখা থাকে পাকিস্তান সে তো আমি বলবো পাকিস্তানি সিডিআইটি জাপান বলার দরকার নেই জাপান জাপানেরটা আলাদা আছে সো এ গাড়িটার এ টু জেড যা মাল আমাল দেখতেছেন সবই কিন্তু অরিজিনাল কার্বোরেটার থেকে শুরু করে সবই অরিজিনাল আপনার তেলের টাঙ্কি টাঙ্কির কালার সাইড কভার ইয়ের কালার যা আছে সব কিছুই কিন্তু অরিজিনাল এ টু জেড অরিজিনাল আছে এখনও পর্যন্ত এবং সাইলেন্সার পাইপ যথেষ্ট পরিমাণ ফ্রেশ একটা সাইলেন্সার পাইপ এখনও পর্যন্ত আছে তো তারা নিতে চাচ্ছেন ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন এবং আমি আসছি আপনাদের সাথে ফয়সল ফয়সল মোটরগুলো আমার চ্যানেলের নাম এবং যারা রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকে তো তারা আমার ঠিকানা তো জানেনি এবং নতুন যারা আমার ভিডিও চ্যানেলে দেখবেন তাদেরকে বলে রাখছে আমাদের ঠিকানাটি চোয়াডাঙ্গা জেলা আশপাশ জেলা কুষ্টিয়া মেহেদপুর চিনেদা চোয়াডাঙ্গা জেলা আর আমাদের থানা হচ্ছে আলমডাঙ্গা থানা এটা হচ্ছে আলমডাঙ্গা থানা বাস টার্মিলের যে গেটটা দেখতে পাচ্ছেন ভিতরে বাস ট্রাক আছে আপনারা ছাড়া বাংলাদেশ থেকে বাসে বাসে চলে আসতে পারেন আলমডাঙ্গা ট্রেন স্টেশন আপনার হচ্ছে যে ব্যাগটা ঘুরে এক মিনিট এবং আপনাদের সহজ লোকেশন আলমডাঙ্গা বাস টার্মিনাল অথবা আপনার হচ্ছে আলমডাঙ্গা পল্লী বিদ্যুৎ অফিস যে কোনো একটা বললে আপনার এখানে এসে নামা নামাইতেছে ঠিক এই যে অপোজিটে আমার এই যে বিল্ডিংটা আছে আপনাদের চেনার ক্ষেত্রে সহজ ক্ষেত্রে আপনাদেরকে জানালাম এবং আমার হচ্ছে দোকানের নাম হচ্ছে বিসমিল্লা বাইক সেন্টার আপনারা একটু দেখায় দিই আরও অনেক বাইক আছে যেগুলো সিঙ্গেল ভিডিও আমি করি সব সময় একটা একটা ভিডিও করে দেখায় যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় যিনি সার্চ দেবেন একটা বাইক কেনার জন্য তার জন্য সুবিধা তো বিসমিল্লা বাইক সেন্টার আপনি আমার কাছে কোড়ায় বিক্রয় এক্সচেঞ্জও করতে পারেন আমি আছি আপনাদের সাথে ফয়সাল নাম্বার হচ্ছে জিও ওয়ান নাইন ফোর থ্রি টু এইট ওয়ান টু সিক্স জিরো এই নাম্বারে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে ইম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন দেশ অথবা প্রবাসী যে যেখানেই থাকেন অনেক সময় বিজি থাকি কল ধরতে পারি না হোয়াটসঅ্যাপ করে আপনারা ইয়ে দিতে পারবেন আপনারা কি বলতে পারছেন আমাকে লিখে পূর্ণ একবারে একটা মেসেজ করবেন অনেকে শুধু হাই লেখেন তারপরে ভাই লেখেন তারপরে এটা বাদ আপনি দেখেন অনেকগুলো মেসেজ করেন মানে টুং টুং করে বাঁচতেই থাকে তো আপনারা প্লিজ একটা মেসেজে একবারে লেখার চেষ্টা করবেন এবং কল দিলে ভাই এগারোটা পরে রাত এগারোটার পরে আর কল দিয়েন না আর হচ্ছে আপনারা আছে যদি আমাদের ঠিকানা আসতে চান শুক্রবার বন্ধ শুক্রবার বাদে যে কোনো দিন আমাকে ফোন দিয়ে আসবেন অনেক সময় আমরা গাড়ি কিনতে যাই সেক্ষেত্রে যখন আমরা বন্ধ করি তো গাড়িটা কিনতে যাই আমি সো আপনাদের প্রথম থেকে দেখাই গাড়িটার টায়ার এই হচ্ছে টায়ার সামনের এই হচ্ছে মাঠ এই জায়গায় হালকা একটু ট্যাপ আছে তোলা আছে আর এই হচ্ছে আপনার সামনের রিম একেবারে যে ইয়ে হয়ে গেছে তাও নয় একেবারে চেঞ্জ করার মতো না কিন্তু রিম এখনও পর্যন্ত অরিজিনাল আছে গাড়ির সাথেকার রিম আর এই হচ্ছে আপনার হেড লাইট তারপরে সিঙ্গাল লাইট এ হচ্ছে মিটার আর যদি চলা বলতে বলেন এ হচ্ছে আপনার চলা তবে পুরাতন গাড়ি হিসাবে চলা টলা আমি ডন কেয়ার করতে বলি সবাইকেই যে ভাই কেউ চলা দেখে গাড়ি কিনেন না যে কোনো গাড়ি আমার কাছে হোক আর যার কাছেই হোক আর এমনিতে গাড়ির টাঙ্কের যে কালার দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোনো প্রকার কোনো স্ক্র্যাচও নেই এবং লোকো টোকোটা আছে সব কোনো কিছু মিসিংও নেই লেগ গার্ড টেকের গাড়িটার কোনো কিছু মিসিং নেই লেগ গার্ড আছে তারপর আপনার শাড়ি কাটারটা সবই আছে এমনিতে যে অরিজিনাল যে সিটের যে ডাইস এই যে বুধল আছে এখনও অরিজিনাল সিটের ডাইস আছে আপনার এখনও আছে কই যাও কই ঠিক তারপরে আপনার হচ্ছে এই যে সে কেরিয়ার কোনো ভাঙা ছোড়া নেই গাড়ির মানে আমি তো আপনারা জানেন যে আমি একটু শার্ট দিকে কিনি যে কোনো গাড়ি একটু শার্ট শ্যুট হবে দেখতে রুচি সম্মত হবে সেরকম দেখেন কিনি এগুলার অনেক ভাই বলেন যে ভাই কম দামে আছে কি না কম দামে হয় কি না কম দামে হবে আটের মডেল নয়ের মডেল দশের মডেল কিন্তু আপনি সতেরো সালে নিউ মডেলের একটু গাড়ি হবে তখন আপনার হচ্ছে রুচিশীল হবে দেখেন এখন পর্যন্ত যেসব স্টিকারগুলো এখন পর্যন্ত স্টিকারগুলো রয়ে গেছে ঠিক আছে তো গাড়ি বুঝে আপনার দাম দর পার্থক্য হয় আর কি তারপরে আপনার হচ্ছে এই হচ্ছে আপনার ম্যাগনেট কভারটা হচ্ছে রং করা আছে হয়তো বা অ্যাসিড পড়ছিল আমি কিছু করিনি ম্যাগনেট কভারটা চেন কভারটা আমি তো সময় আপনাদেরকে বলে দিই অনেকে রং করা কি কি করার পার্থক্য বোঝেন না তো আমি সবগুলোয় বলার চেষ্টা করি আসছে যে সেক্ষেত্রে আপনার আপনারা আপনারা যে অনেকে বোঝেন আবার অনেকেই বোঝেন না অনেকে নতুন নতুন বাইক আছে সেটা তো বলার চেষ্টা করি অনেকে না বুঝলেও পরে বুঝতে পারেন যে ভাই এই জিনিসটা এরকম থাকলে পারে এটা এরকম হয় তো যাই হোক এই যে লেগ গার্ড দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আছে যে পাদানিটা দেখতে পাচ্ছেন এটাও খুবই সুন্দর আছে ছাড়ি ছাড় ছোটো খাটো গাড়ি হিসাবে এটা চালায় এত পরিমাণ মজা এবং তেলে আপনার এই গাড়িগুলো আপনার পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত আপনাকে মাইলেজ দেবে এক লিটার তেলে অনেকে মজা করে বলে যে দিন তেল হলে এক মাস আর ভাড়া লাগবে না তো যাই হোক আর গাড়িটি যে পিছনের লাইট দেখতে পাচ্ছি এটা সব কিছুই অরিজিনালি আছে এবং গাড়িটি হচ্ছে দিনাজপুরের নাম্বার দিনাজপুর এবং গাড়িটি হচ্ছে মালিকানা কাগজ বেশিরভাগ কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট গাড়ি হচ্ছে আপনার ইয়ে কাগজ হয় আপনার হচ্ছে বলে কোম্পানির কাগজ হয় প্রাকের নামে তারপরে হস্তান্তর কিন্তু এগুলো এটা হচ্ছে আপনার মালিকানা কাগজ এবং ওনার থেকে এক হাত আপনার হচ্ছে চালাইছে তো এরপরে আরেক হাত তো এই যে সিটের নিচে অনেক সময় ভাঙা চোড়া হয় ভালো করে দেখায়নি হ্যাঁ কোনো ভাঙা এই জায়গায় নেই আর এমনি নিকেলের মাল হিসাবে যা আছে খুবই সুন্দর আছে বাইকটাতে আর আপনার হচ্ছে যারা আমাদের এই ঠিকানায় আসতে পারেন তারা অবশ্যই চলে আসবেন গাড়িটির দাম রাখছে হচ্ছে অনলি বাহাত্তর হাজার টাকা অনলি বাহাত্তর হাজার টাকা তারপরও ইনশাআল্লাহ কিছু সম্মানই করা যাবে গাড়িতে একটি টাকারও কোনো কাজ করতে হবে না এই গাড়িতে নিবেন তেল ভরবেন চালাবেন

সাধারণ একটা সাউন্ড এবং চালিয়ে খুবই স্মুথ পিছনের হ্যাঁ বলে সামনের শেখাবজা বলেন খুবই সুন্দর খেলে এবং একটি চালিয়ে খুবই আরামদায়ক হ্যাঁ কি বলব স্টার্টে আছে যাদের স্টার্ট বন্ধ করে তারপরে কথা বলি তো যারা নিতে চাচ্ছেন অনেকে প্রবাসী ভাই অনেকে ফোন দেন অনেকে বলেন যে ভাই ভাই বেদার দেখে আছে আপনার হচ্ছে একটা সিডিটি ভালো কন্ডিশনের একটা গাড়ি তো এরকম কন্ডিশন লেটেস্ট মডেল একবারে সর্বশেষ বাংলাদেশের সর্বশেষ মডেলের যে গাড়িগুলো এগুলো আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন গাড়িটি দাম তো অনলি বললাম বাহাত্তর হাজার টাকা এরপরও কৃষি সম্মান সম্মানই আপনাদেরকে করা হবে কুরিয়ারে সারা বাংলাদেশ আপনাদের কুরিয়ারে দেওয়া সম্ভব অনলি দশ হাজার টাকা আমাকে অ্যাডভান্স করবেন বাদ বাকি টাকা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে আপনার জেলার যে চৌষট্টি ডিস ডিস্ট্রিক্ট যা যে ডিস্ট্রিক্ট আপনার বাসা হোক জেলা শহরে আপনাদের কুরিয়ার শাখা যেখানে আছে ওখান থেকে আপনারা রিসিভ করতে পারবেন আর হচ্ছে যারা আসতে চাচ্ছেন শুক্রবার বাদে আমার এই ঠিকানায় চৌরাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা আলমডাঙ্গা পুরো বাস টার্মিনাল এখানে আপনারা শুক্রবার বাদে আপনারা চলে আসতে পারেন আমার এই ঠিকানায় শুক্রবার আমার দোকান টোটালি অফ আপনারা শুক্রবার বাদে যে কোনো দিন চলে আসবেন যারা কল দেবেন দয়া করে রাত এগারোটার পরে কেউ কল দিবেন না দয়া করে রাত এগারোটার একটা লাইফ আছে খুবই সারাদিন কাজকাম করে খুবই টায়ার্ড হয়ে যায় সো ধরতেও পারি না অনেক ভাই আবার রাগও করেন যতবার দিলাম ধরতে ধরে না তো যাই হোক আশা করছি গাড়িটির ভিডিও দেখে সবার ভালো লাগ ভালো লাগছে এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি আসলে সাবস্ক্রাইব তো বলে কে আসে না তো যাই হোক তারা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অল করে রাখতে পারেন যাতে করে ইউসড গাড়ি আপডেট কোনো ভিডিও আপনার কাছে নোটিফিকেশান চলে যায় সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে নেক্সট কোনো গাড়ি ভিডিও